জিওগ্রাফিক ইন্ডিকেটর বা জিআই সনদ পেল আরও ২৪ পণ্য। জামদানি শাড়ি দেশের প্রথম পণ্য হিসেবে জিআই স্বীকৃতি পেয়েছিল ২০১৬ সালে। নতুন ২৪টি মিলিয়ে দেশে মোট জিআই পণ্যের সংখ্যা হল ৫৫টি। সবশেষ জিআই সনদ পাওয়া পণ্যগুলো হল নরসিংদীর লটকন, মধুপুরের আনারস, ভোলার মহিষের দুধের কাঁচা দই, মাগুরার হাজরাপুরি লিচু, সিরাজগঞ্জের গামছা, সিলেটের মণিপুরি শাড়ি, মিরপুরের কাতান শাড়ি, ঢাকায় ফুটিকার্পাস তুলা, কুমিল্লার খাদি, ব্রাহ্মণবাড়িয়ার ছানামুখী মিষ্টি, গোপালগঞ্জের ব্রোঞ্জের গয়না, সুন্দরবনের মধু, শেরপুরের ছানার পায়েস, সিরাজগঞ্জের লুঙ্গি, গাজীপুরের কাঁঠাল, কিশোরগঞ্জের রাতাবোরো ধান, অষ্টগ্রামের পনির, বরিশালের আমড়া, কুমারখালীর বেডশিট, দিনাজপুরের বেদানা লিচু, মুন্সিগঞ্জের পাতক্ষীর, নওগাঁর নাকফজলি আম, টাঙ্গাইলের মির্জাপুরের জামুর্কির সন্দেশ এবং ঢাকায় ফুটিকার্পাস তুলার বীজ ও গাছ। বুধবার ৩০ এপ্রিল নতুন জিআই পণ্যের নিবন্ধন সনদ দেওয়া হয়।